আর একজন মুমিনকে কাফের বলতে দ্বিধাবোধ করবো না। এই জাতি এমন হয়ে গেছে গা যে একজন মুমিনকে সে আরেকজন কাফের, মুমিনকে কাফের বলতে সে দ্বিধাবোধ করবো না। বাজান, সত্যের পরীক্ষা দিতে হয়, মিথ্যার কোনো পরীক্ষা নাই। এই জগতে সবাই কিন্তু সত্যের পরীক্ষাই দিচ্ছে, মিথ্যার পরীক্ষা কেউ দিতে দিতে হয় না। যদি সত্য নাও তো তোমারও পরীক্ষা দিতে হবে, যে পর্যন্ত সত্য না বাবা। এই পরীক্ষার মধ্যেই তোমার হাবুডুবু করতে হবে। সত্য মানি নিজেকে চেনো। যেই পর্যন্ত আমি আমার দর্শন না করতে পারবো, আমি কিভাবে রবেরে পাবো? কিভাবে রবেরে পাবো? এত সহজ, এত সহজ। এই কারবালার প্রান্তরে যে জিব্রাইল, সেও আল্লাহর কাছে গিয়ে ফরিয়াদ করতেছে এই আলী আসগরের জন্য, ইমাম হুসাইনের জন্য। কে না করছে? ওই মিয়া, তোমরা একটা জিনিস মনে রাখবা, সবাই ফরিয়াদ করছে, বুঝছো? এই মোল্লা মুর্শিগিরি ওই যে বিকে গেছে গা, টাকা মোটা টাকা খায় শেষ, ইমান বেচা লাগছে তো, ও তো ইমান এমনি নেই, কি বেচবো? একটা কথা আমি বলি, হ্যাঁ, আমার যে আল্লাহ এই মানুষ সৃষ্টি করছে কি ইবাদত করবার লেগে না প্রেম করবার লেগা? এই প্রেমের কারণে কিন্তু মানুষ সৃষ্টি হয়েছে, এবাদতের লেগে না। এবাদতের লেগে সৃষ্টি করতো তাহলে ওনার ফেরেশতা কি কম আছে? কি মিয়া, না ভুল করলাম? হ্যাঁ, ফেরেশতা কম আছে? এই তোরা আমার মতো বান্দর দিয়ে হ্যাঁ আল্লাহর ইবাদত করাইব না রে। কেন মানুষ সৃষ্টি হয়েছে? কোরআন যদি বুঝো, মানুষ সৃষ্টি হয়েছে এই প্রেমের কারণে, এই প্রেমের কারণেই মানুষ সৃষ্টি। কথাটা বুঝছো? সেটা তার একটা রহস্য, সে তাকে নিয়ে সে তার মধ্যে ঢুইকা খেলা করে। এও আছে তোমার মধ্যে, আবার মির শারিল ওয়াসওয়াসুল খান্নাস, তোমার দেহের পলকে পলকে সে মিশা আছে।
বুঝছো? ওই যে পড়ো না লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহ, ইলার যে চারটা স্বভাব, তুমি না কালকে আমি তো ভাবলি করছি না ইলা আমার মধ্যে নাই। ভাই তুমি নাই কইলে কি ওই ইলাকে ছাড়তে পারছো? ইলাটা তো বুঝতেই তুমি তোমার ভিতরে একটা ভাব আছে, সর্দারগিরি করবা, নেতাগিরি করবা, তারপর
অধিকারী।
অধিকারী করবা,
কর্তা।
আবার কর্তাগিরি করবা। এগুলো তোমার মনে, এগুলো তো মিশিয়ে দিচ্ছে। তুমি যতই অস্বীকার করো, এই তুমি যে অস্বীকার করো, এইটাই শয়তানের সবচেয়ে বড় ধোকা।
সূক্ষ্ম দোকান।
তুমি যেটা না আমার মধ্যে না, কে কইছে এই কিন্তু না, এই এই যে তুমি সব থেকে অস্বীকার করে দিলে, এই যে আমার ভিতর যে আছে, এইটা যে চরম সত্য, এটাকে ডিনাই করা, এটাকে বিশ্বাস না করার উদ্দেশ্য হইল এটা, এই যে মিরসাদিল ওয়াস ওয়াসুল
খান্নাস।
কেন আমি মানতে পারি না, আমার মধ্যে যে শয়তান আছে আমি নিজেই মানতে পারি না, আমি তো নিজেই মানতে পারি না, বুঝছো?